আজকের ভিডিওতে আমরা দোয়া কবুলের জন্য একটি গুরুত্বপূর্ণ দিনের বিষয়ে আলোচনা করব। আচ্ছা, আপনারা কি জানেন যে বুধবারের দিন দোয়া কবুলের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি দিন? এই বুধবারের দিনই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্বপূর্ণ দোয়া কবুল হয়েছিল। এটাকে আপনারা কখনো শুনেছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, যেই দোয়া বুধবারের দিন কবুল হয়েছে, আবার বুধবারের দিন একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কবুল হয়েছে। এই বুধবারের দিন এমন একটি সময় আছে, এই সময়ের মধ্যে যদি আপনি দোয়া করেন তাহলে আপনার দোয়াটাও কবুল হয়ে যাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হচ্ছে বুধবারের দিনে। চিন্তা করুন, আর আমরা এই দিনটাকে হেলাফেলায় কাটিয়ে দিই। আমরা জানি না যে বুধবারের দিন দোয়া করলে কবুল হয় বা বুধবারের দিন কোন সময় দোয়া করলে কবুল হয়। বুধবারের দিন দোয়া কবুল হয় মানে সারাদিনই দোয়া কবুল হয়, বিষয়টা তেমন নয়। এই দিনের মধ্যে আবার নির্দিষ্ট একটি সময় আছে, এই সময়ের মধ্যে দোয়া করলেই কবুল হয়। সময়টি হলো জোহর থেকে নিয়ে আসর, এই মধ্যবর্তী সময়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াটা কবুল হয়েছিল বুধবারের দিন আসর এবং জোহরের মধ্যবর্তী সময়ের মধ্যে। তো চলুন আমরা আগে সেই হাদিসটা শুনে আসি, যে হাদিসের মধ্যে এই কথাটা বলা হয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদে, অর্থাৎ মসজিদুল ফাতাহ, মানে যে মসজিদে তিনি দোয়া করেছিলেন সেই মসজিদের নাম হলো মসজিদুল ফাতাহ। এই মসজিদে সোমবার, মঙ্গলবার এবং বুধবার তিনি দোয়া করেছিলেন এবং বুধবার সালাতের মধ্যবর্তী সময়ে তার দোয়া কবুল হয়। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখনই আমার কোনো গুরুত্বপূর্ণ কঠিন কাজ উপস্থিত হয়েছে তখনই আমি উক্ত সময়ে দোয়া করেছি এবং আমার সেই দোয়া কবুলও হয়েছে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেই বলছেন এই হাদিসের বিষয়ে, মানে এই হাদিসের রাবি তিনি নিজেই, এবং তিনি নিজেই বলছেন যে আমারও যখন কোনো গুরুত্বপূর্ণ কাজ বা কোনো সমস্যা আসতো আমার সামনে, তখন আমিও বুধবারের দিন জোহর ও আসরের মধ্যবর্তী সময়ে দোয়া করতাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কত সুন্দর একটা হাদিস, তাই না? এই বিষয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বয়ং নিজে বলছেন হাদিসটি, এবং তিনি নিজে আমল করে তিনি নিজেও ফলাফল পেয়েছেন। আমি যখন অনেক ছোট ছিলাম, হিফজে পড়তাম মাদ্রাসাতে, তখন আমাদের যিনি হুজুর ছিলেন হাফিজ সাহেব হুজুর, তিনি আমাদেরকে বুধবারের দিন এই সময় দোয়া করার জন্য বলতেন। তো আমরা এই সময়ের মধ্যে দোয়া করতাম এবং আলহামদুলিল্লাহ আমরা অনেক ফলাফল পেয়েছি এই সময় দোয়া করার মাধ্যমে। এবং তিনি এই বুধবারে জোহর এবং আসরের মধ্যবর্তী সময় দোয়া করার জন্য আরও একটা কথা বলতেন যে তিনার যে হুজুর ছিলেন, মানে তিনি যে হুজুরের কাছে পড়তেন, আমাদের হুজুর যে হুজুরের কাছে পড়তেন, সেই হুজুর অনেক বড় হুজুর ছিলেন, অনেক বড় বিখ্যাত আলেম ছিলেন এবং অনেক বড় একটা মাদ্রাসা তিনি মুদারিস ছিলেন। তো সেই হুজুরও নাকি এই দিনে বুধবারের দিন জোহর এবং আসরের এই সময় দোয়া করতেন। আর আমাদের হুজুরের হুজুর কিন্তু দারুল উলুম দেওবন্দের আলেম ছিলেন। তো সেই কারণে তিনি অনেক বড় মাপের একজন বিখ্যাত আলেম ছিলেন। এবং আমি এই বিষয়গুলো প্রায় বড় বড় হুজুরদের মুখে, বড় বড় মুফতি সাহেবদের মুখে শুনতাম বুধবারের দিন এই গুরুত্বপূর্ণ দিনটির বিষয়ে। তাই অবশ্যই আপনাদের যাদের দোয়া কবুল হচ্ছে না, বিভিন্ন রকম আমল করেছেন, বিভিন্ন রকম সময়ে দোয়া করেছেন, তারপরে দোয়া কবুল হচ্ছে না, তারা অবশ্যই এই দিনে দোয়া করবেন। যদিও এই আমলটির বিষয়ে আমি কোনোদিন আলোচনা করিনি, কারণ এই আমলটির বিষয়ে আমার মনেই ছিল না। সে ছোটোবেলাতে যখন করেছি তারপর থেকে আমার আর মনে ছিল না। তো গত কয়েকদিন আগে একজন বিখ্যাত ইসলামিক স্কলার, তাকে আপনারা সকলেই চেনেন, তিনি একজন আহলে হাদিস আলেম, তেনার নাম হচ্ছে শাইখ মতিউর রহমান মাদানী সাহেব। তার একটা আলোচনার মধ্যে আমি হাদিসটা শুনি এবং শোনার পরে হাদিসটা নিয়ে একটু গবেষণা করি, তো দেখি যে না, আলহামদুলিল্লাহ হাদিসটা অনেক সুন্দর একটা হাদিস। আর যেহেতু শাইখ মতিউর রহমান মাদানী সাহেব একজন আহলে হাদিস আলেম, তো সেই হিসাবে এই হাদিসটাতে কোনো ডাউটই থাকে না, কারণ আহলে হাদিস আলেমরা কখনোই উল্টাপাল্টা হাদিস বলেন না। আপনারা যদি আমাদের ফেসবুক পেজ ফলো করতে চান তাহলে ফেসবুকে গিয়ে দোয়া কবুলের গল্প লিখে সার্চ করলে আমাদের পেজটি পেয়ে যাবেন। আমাদের পেজের নাম হলো ইসলামিক মোটিভেশনাল স্পিচ। আমাদের যে লোগো আছে সেটা দেখে ইনশাল্লাহ চেনে নিতে পারবেন। আর আমরা কাউকে অনুমতি দেই না যে আমাদের ভিডিওগুলো কেউ পেজে আপলোড করবে অথবা তাদের চ্যানেলে আপলোড করবে, এটা আমরা কাউকে অনুমতি দেই না। তাই বিনা অনুমতিতে কেউ আমাদের ভিডিওগুলো ব্যবহার করবেন না।